নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন Mohammad S M Kamal Hossain. Mohammad S M Kamal Hossain Bangladesh Awami লীগের সাংগঠনিক সম্পাদক। এছাড়া তিনি খুলনা ৩ আসন অর্থাৎ বাংলাদেশের জাতীয় সংসদের খুলনা ৩ আসনের সাবেক এমপি। আমরা তার সঙ্গে কথা বলবো সাম্প্রতিক যে বিষয়গুলি নিয়ে এই মুহূর্তে আওয়ামী লীগকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে যে বিষয়গুলি চর্চায় আছে, বা এছাড়া বাংলাদেশের রাজনীতিতে বিশেষ করে ইউনূস সরকারের নানান কর্মকাণ্ড নিয়ে যে রাজনৈতিক উত্তেজনা তৈরি হচ্ছে, এই বিষয় নিয়ে তার সঙ্গে আমরা কথা বলবো। তিনি একজন প্রবীণ রাজনীতিবিদ। মিস্টার হোসেন, আপনাকে দ্য ওয়ালে আমরা অনেক স্বাগত জানাই। আপনি ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আপনারা কৃতজ্ঞতা জানাই। আমি প্রথমে যে প্রশ্নটি আপনাকে করতে চাই সেটি হচ্ছে যে আমরা যেটা জানলাম যে আপনাদের দলনেত্রী sheikh hasina তিনি ২১ আগস্ট যে গ্রেনেড হামলা, এই হামলার দিনে দলের কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন। আমি যতদূর জেনেছি যে আপনাদের যে বিপর্যয়টি শুরু হয়েছে ৫ আগস্ট, তারপরে এরকম করে একটি ভার্চুয়াল অনুষ্ঠানে এতজন নেতা, সাধারণ সম্পাদক থেকে সাংগঠনিক সম্পাদক আপনি ছিলেন, সুজিত রায় নন্দী ছিলেন, আমি যতদূর জানি যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাছিম, প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, তারপর যুগ্ম সাধারণ সম্পাদক আরও অনেকে ছিলেন। তো আমি এই বৈঠকটার তাৎপর্য প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইছি যে আওয়ামী লীগের কাছে এই বৈঠকটার তাৎপর্য কি?
আপনাকে ধন্যবাদ দাদা, আপনি আমাকে সংযোগ করার জন্য এবং আপনার মাধ্যমে যারা আমার ২১শে আগস্ট বাঙালির ইতিহাসে আর একটা কলঙ্কজনক অধ্যায়। ২০০৪ সালের ২১শে আগস্ট সেদিন খালেদা নিজামীর দুঃশাসনের বিরুদ্ধে সন্ত্রাস, জঙ্গিদের উত্থান, গোপালগঞ্জে ছাত্রলীগের নেতা তুষারকে গুলি করে হত্যা করা, সিলেটে হযরত শাহজালালের মাজারে ব্রিটিশ রাষ্ট্রদূত আনোয়ার চৌধুরীর উপর জঙ্গিদের হামলা, তাকে রক্তাক্ত করা, এর প্রতিবাদে শান্তি সমাবেশ ছিল।
আচ্ছা।
সেই সমাবেশে awami league সভাপতি, সেদিনকের বিরোধী দলের নেত্রী, বঙ্গবন্ধুর তনয় জননেত্রী sheikh hasina বক্তব্য শেষ করে যখন শান্তির মিছিল শুরু হবে, সেই সময়ে সেই সমাবেশে ১৪টির মতো গ্রেনেড নিক্ষেপ করা হলো।
এবং মূল লক্ষ্য ছিল বঙ্গবন্ধুর তনয়া সেদিনকের বিরোধী দলের নেত্রী বাঙালির অনুভূতি, শক্তি, সাহস শেখ হাসিনাকে হত্যা করা।
আচ্ছা।
এবং সেদিন ওই সভা মঞ্চে যদি একটি গ্রেনেড, ওই অস্থায়ী মঞ্চে যদি একটি গ্রেনেড পড়ত, তাহলে বঙ্গবন্ধুর তনয়া জননেত্রী sheikh hasina সহ আওয়ামী লীগের প্রথম সারির কোনো নেতাই বেঁচে থাকার কথা ছিল না।
হুম হুম
সেদিন মহান সৃষ্টিকর্তা জননেত্রী শেখ হাসিনাকে নিজ হাতে রক্ষা করেছেন।
আচ্ছা। হুম
কিন্তু সেদিন নারী আন্দোলনের নেত্রী আইবি রহমান সহ আমাদের 22 জন নেতাকর্মী সে শাহাদত বরণ করলেন এবং প্রায় 500-র উপর নেতাকর্মী স্প্রিন্টারে জর্জরিত হলেন, রক্তাক্ত হলেন।
হুম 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 হুম। আমি শুনেছি আপনি নিজেও বোধহয় সেই ভিকটিমদের একজন যার শরীরে স্প্রিন্টার রয়েছে।
23 বঙ্গবন্ধু এভিনিউ। এবং আমি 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 নিজেও সেদিন রক্তাক্ত হয়েছিলাম এবং আমার গায়ে এখনো স্প্রিন্টার আছে।
আচ্ছা,
এই দিনটাকে আমরা প্রতি বছর আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধুর তনয়া 21শে আগস্ট শহীদ,
আমি এটাই জানতে চাইছিলাম যে 21 আগস্ট 2004, এখন 21 বছর পর এই ঘটনা বাংলাদেশের রাজনীতিতে কি তাৎপর্য বহন করে?
হ্যাঁ ওইটাই বলতেছি, এইটা স্মরণ করে আমরা প্রতি বছর এবারও এই প্রথম 5ই আগস্ট 24-এর পরে
হুম
এই প্রথম আমাদের প্রিয় নেত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি
হুম
প্রধানমন্ত্রী গণতন্ত্রের মানসকন্যা শেখ হাসিনার সভাপতিত্বে আপনার 21শে আগস্ট এর শহীদদের স্মরণে আলোচনা সভা হয়েছে।
হুম হুম হুম
সেখানে বঙ্গবন্ধুর তনয়া জননেত্রী sheikh hasina জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন, 21-এর শহীদদের স্মরণ করেছেন।
হুম
এবং এই আগস্ট মাস শুধু ধরেন bnp জামাত যখন ক্ষমতায় ছিল, এই হত্যাকাণ্ডের পিছনে কিন্তু আপনি ৭৫-এর খুনি মেজর নূর এবং হাওয়া ভবন বসে তারেক জিয়া এবং যুদ্ধাপরাধী মুজাহিদদের নিয়ে বৈঠক করে এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করা হয়েছিল।
হুম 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 হুম। 21শে আগস্টের সঙ্গে কি 5 আগস্টের কোনো সম্পর্ক আছে? মানে আপনারা 21শে আগস্টের আলোচনায় 5 আগস্টের কথা, 15ই আগস্টের কথা বারে বারে বলছিলেন, আমি শুনছিলাম।
আমি
তো এই দুটো, এই তিনটে তারিখকে আপনারা কিভাবে, কোন রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে মেলাচ্ছেন?
এই তিনটে তারিখ যারা ঘটিয়েছেন তারা কিন্তু শক্তি এক,
হুম
একই শক্তি, একই গোষ্ঠী ৭৫-এর ১৫ আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু সহ তার পরিবারের ১৮ জন সদস্যকে হত্যা করেছিল।
হুম হুম
বঙ্গবন্ধুকে হত্যা করার পর বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করা হয়েছিল, মানুষের ভোটের অধিকারকে হরণ করা হয়েছিল, বাংলাদেশকে সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করা হয়েছিল, ৭১-এর যুদ্ধ অপরাধীদের রাজনীতি করার সুযোগ দেওয়া হয়েছিল এবং ৭৫-এর ১৫ আগস্টের পর বাংলাদেশের স্লোগান হয়েছিল আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগানিস্তান।
হুম হুম
সেনাবাহিনীর মধ্যে মুক্তিযুদ্ধের শত শত অফিসার জওয়ানদের হত্যা করা হয়েছিল, আওয়ামী লীগের ৪.৫ লাখ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল।
হুম হুম
বঙ্গবন্ধুর হত্যার পিছনেও সেদিন সাম্রাজ্যবাদী শক্তি পাকিস্তানের প্রতিনিধির এবং পাকিস্তান তার এদেশের এজেন্টরা এই হত্যাকাণ্ড ঘটিয়েছিল। ২০০৪ সালের ২১শে আগস্ট সেই একই শক্তি জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করার পরিকল্পনা করেছিল, কারণ তারা জানে বাংলাদেশকে জঙ্গিদের হাতে তুলে দিতে, পাকিস্তানের চেতনায় ফিরিয়ে আনতে তাদের বাধা হচ্ছে বঙ্গবন্ধু পরিবার, sheikh hasina.
বেশ। হুম হুম হুম
এই কারণে তারা শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছিল।
হুম
সেদিন sheikh hasina বেঁচে গিয়েছিলেন এবং আপনি এও জানেন একজন সাংবাদিক হিসেবে, একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে যে বাংলাদেশে ১/১১ সরকারের উত্থান হয়েছিল, সেদিন সেই ১/১১ সরকারও শেখ হাসিনাকে গ্রেপ্তার করে জেলখানায় স্লো পয়জন দিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছিল।
হুম
জনতার চাপে পারেন এবং জনতার চাপে তাকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল এবং নির্বাচন হয়েছিল এবং ব্রুট মেজরিটি নিয়ে awami league ২০০৮-এর নির্বাচনে ক্ষমতায় এসেছিল।
হুম
এবং ক্ষমতায় আসার পরেও শেখ হাসিনাকে জঙ্গিরা বিভিন্নভাবে হত্যা করার চেষ্টা করেছে এবং দীর্ঘদিন তারা এই ষড়যন্ত্র করে এসেছেন।
বেশ। হুম
তারই ষড়যন্ত্রের হচ্ছে এই ২০২৪-এর ৫ই আগস্ট সেই সাম্রাজ্যবাদী শক্তি, সেই পাকিস্তান, সেই জামাত যারা ৭১-এ পরাজয় বরণ করেছে তাদের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য সেই যুদ্ধ অপরাধীদের বিচার করেছিল, সেই যুদ্ধ অপরাধীদের বিচারের প্রতিশোধ নেওয়ার জন্য এবং সাম্রাজ্যবাদী পাকিস্তানের অপশক্তির হচ্ছে জামাত, bnp এবং জঙ্গিরা, আর
ঠিক।
তাদের মূল শক্তি হচ্ছে ডক্টর ইউনূস, যিনি অর্থলোভী, ক্ষমতালোভী, যিনি সাম্রাজ্যবাদী শক্তির ক্রীড়ানক। তারা মিলে বঙ্গবন্ধু তনয়াকে আবার ৫ই আগস্ট হত্যা করার পরিকল্পনা করেছিল।
আমি হুম
হত্যা করতে না পারলেও তাকে ক্ষমতা থেকে জনগণের সাথে, জনগণকে প্রতারিত করে, অপপ্রচার করে, মিথ্যাচার করে ৫ই আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তুলে তারা সেদিন ৫ই আগস্ট সাধারণ ছাত্র জনতা পুলিশ হত্যা করে গণতন্ত্রকে হত্যা করেছিল এবং শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে যেতে তারা বাধ্য করেছিল।
হুম হুম আমি একটু জিজ্ঞাসা করি যে তারপরে একটা পুরো একটি বছর কেটে গেল এবং ইতিমধ্যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং আওয়ামী লীগের নিবন্ধন bangladesh নির্বাচন কমিশন বাতিল করেছে। এই প্রেক্ষাপটে আমরা দেখলাম যে আপনাদের নেত্রী sheikh hasina তিনি দলের ভাষণে বলেছেন যে awamileague তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চায়। এখন যতটুকু যা মনে হচ্ছে যে আগামী 26 আগস্ট bangladesh সুপ্রিম কোর্টে তত্ত্বাবধায়ক মানে সরকার বিষয়ক মামলাটি উঠবে, যেটা হাইকোর্ট ইতিমধ্যে যেটাকে আবার সংবিধানে অন্তর্ভুক্ত করার রায় দিয়েছে। তো এখন অনেকেরই মনে হচ্ছে যে নির্বাচন ইউনূসের অধীনে হবে না, কোনো তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হয়তো নির্বাচন হবে। প্রশ্ন যেটা, আওয়ামী লীগেরও অনেকে এই প্রশ্ন মানে উত্তর খুঁজছেন যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এলে বা ভোট হলে আওয়ামী লীগের কি এলো গেল, তারা তো নির্বাচনে দাঁড়াতে পারবে না, তাদের তো নিবন্ধন বাতিল করা হয়েছে। তো কেন আপনারা এই বিষয়টা নিয়ে এত উৎসাহিত যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হোক? নির্বাচন হলে তো আপনারা ময়দানের বাইরেই থাকবেন, হয়তো বড় দল হিসেবে bnp ক্ষমতায় চলে আসবে। আপনারা যদি এই বিষয়টা একটু ব্যাখ্যা করেন, এটা সম্ভবত আওয়ামী লীগের নেতা কর্মী, সাধারণ কর্মী এবং তারা ভোটার, তাদেরও এটা প্রশ্ন।
দেখেন, ইউনূসের অধীনে কোনো নির্বাচন নিরপেক্ষ হতে পারে না, কারণ ইতিমধ্যে ইউনূস লন্ডনে গিয়ে এবং ইউনূসকে যারা ক্ষমতা বসিয়েছেন সেই এনসিপির ছাত্র, এনসিপির লোকজনই বলতেছেন যে ইউনূস লন্ডনে গিয়ে সিজদা করে এসেছেন, অঙ্গীকার করে এসেছেন।
বেশ। হুম
ইউনূস এখন কোন নিরপেক্ষ ব্যক্তি না।
হুম।
ইউনূস হচ্ছে একজন অর্থলোভী, ক্ষমতালোভী, জঙ্গি, জামাত bnp র পৃষ্ঠপোষক,
না, আমি বুঝতে পেরেছি আপনার বক্তব্য আমি বুঝতে পেরেছি।
জামাত bnp র পৃষ্ঠপোষক। এই কারণে হ্যাঁ, ইউনূস নিরপেক্ষ না।
আমি জানতে চাইছি যে
সেই ক্ষেত্রে আমাদের নেত্রী যে কথা বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার, আমাদের নেত্রী বিশ্বাস করেন ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, এটা আমাদের প্রিয় নেত্রী মনে করেন এবং উনি জনগণের রায় নিয়েই সবসময় ক্ষমতায় এসেছেন।
হুম হুম
জনগণের রায় নিয়ে উনি ক্ষমতায় এসেছেন, বুঝছেন না?
হুম হুম
সব সময়, কখনো পিছনের দরজাতে ক্ষমতা আসেন নাই। উনি যখন দেশে এসেছেন বঙ্গবন্ধুকে হত্যা করার পর, তখন ভোটের অধিকার প্রতিষ্ঠা করে ক্ষমতায় এসেছেন। 96 সালে ভোটের অধিকার প্রতিষ্ঠা করে ক্ষমতায় এসেছেন। 2008 সালে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করে জনগণের রায় নিয়ে ক্ষমতায় এসেছেন এবং উনি সাংবিধানিক ধারা অব্যাহত রাখার জন্য, ধারাবাহিকতা রক্ষার জন্য নির্বাচনের মাধ্যমেই ক্ষমতায় এসেছে।
আমি এইটাই বলতে চাইছি যে আপনারা তো নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতাই করতে পারবেন না, আপনাদের তো নিবন্ধন বাতিল করে দিয়েছে।
বিবাহিত নির্বাচনকে
আমি এই প্রশ্নটারই উত্তর চাইছিলাম।
শোনেন, আমাদের কার্যক্রম বাতিল করেছেন ইউনূস। আমরা তো ইউনূসকেই মানি না। আমরা মনে করি যে তত্ত্বাবধায়ক সরকার, হাইকোর্ট যেটা রায় দিয়েছেন এবং সুপ্রিম কোর্ট যেটা আগামী 26 আগস্ট যে সুপ্রিম কোর্টে এই বিষয়ে মানে শুনানি হবে, সুপ্রিম কোর্ট যদি তত্ত্বাবধায়ক সরকারের সেই আগের অবস্থায় ফিরে যায়, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমরা মনে করি একটি সুষ্ঠু ইনক্লুসিভ নির্বাচন হবে। সেই নির্বাচনে সকল দল অংশগ্রহণ করবে। awami league বাংলাদেশের জনগণের দল, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে awami league. আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে আমার মনে হয় কোন তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন করবে না। তারা ইউনূসের ওই অবৈধ অধ্যাদেশ তারা বাতিল করবে, আমাদের বিশ্বাস।
কিন্তু কিন্তু আপনি তো সম্ভাবনার কথা বা আশার কথা বলছেন, সম্ভাবনার কথাই যদি বলা যায় তাহলে উল্টোটাও ধরা যেতে পারে যে তত্ত্বাবধায়ক সরকার যেটি হলো সেই সরকারটিও ইউনূস সরকারেরই একটা ছায়া তৈরি হলো বা একটা পুতুল তৈরি হলো ইউনূস সরকারের মতন, যারা আওয়ামী লীগের ব্যাপারে কোনো ইতিবাচক পদক্ষেপ করবে না, তারাও হয়তো আওয়ামী লীগকে বাদ রেখেই নির্বাচন মানে পরিচালনা করার চেষ্টা করবে।
আর যদি
সেক্ষেত্রে awami league কি করবে? সেই নির্বাচন সম্পর্কে আওয়ামী লীগের অবস্থান কি হবে?
শোনেন, awami league বাংলাদেশের 50%-এর উপরে লোককে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না এবং awami league সেই নির্বাচন করতে দেবে না। awami league জনগণকে সাথে নিয়ে সেই নির্বাচন প্রতিরোধ করবে। যদি বন্দুকের জোরে নির্বাচনও করে, 6 মাস সেই সরকার ক্ষমতায় টিকে থাকতে পারবে না। এর আগে বেগম khaleda zia 96 সালে চেষ্টা করেছিল, 1 মাস ক্ষমতায় থাকতে পারেন নাই।
হুম
এরশাদ সাহেব একা নির্বাচন করেছিল, ক্ষমতায় থাকতে পারেন নাই। আওয়ামী লীগকে মাইনাস করে নির্বাচন করে ক্ষমতায় থাকতে কেউ পারে না এবং আওয়ামী লীগকে মাইনাস করে নির্বাচন বাংলাদেশের মাটিতে হতে পারে না।
হুম।
এবং আমরা চেষ্টা করব জনগণকে সাথে নিয়ে সেই নির্বাচন যাতে না হয়, জনগণ সেই নির্বাচন যাতে বয়কট করে, আমরা সেই চেষ্টাই করব। এবং আমরা বিশ্বাস জনগণ তাদের প্রিয় নেত্রী, আস্থার ঠিকানা শেখ হাসিনার পক্ষেই থাকবে।
না, তাহলে তো মানে বাংলাদেশে একটা চূড়ান্ত অগণতান্ত্রিক পরিস্থিতি তৈরি হবে আর কি, যদি নির্বাচন না হয়।
এখন তো অগণতান্ত্রিক, আমরা তো গণতান্ত্রিক অবস্থায় দেশকে ফিরিয়ে আনার জন্য জননেত্রী sheikh hasina চেষ্টা করছে। এখন তো অগণতান্ত্রিক অবস্থা, এখন তো জঙ্গলি শাসন দেশে, এখন তো গণতন্ত্রই নাই, মানুষের ভোটের অধিকার নাই, মানুষের মানে কোনো বাক ব্যক্তির স্বাধীনতা নাই।
তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক সরকার হলে তো বোধহয় মানে আওয়ামী লীগকেও সেই সরকার গঠনের প্রক্রিয়াতে অংশ নিতে দিতে হবে বোধহয়, সেটাই একটা বিধান।
না, তত্ত্বাবধায়ক শোনেন, যতবার তত্ত্বাবধায়ক সরকার হয়েছে
হুম
রাজনৈতিক দলগুলো আলোচনা করে করেন,
আচ্ছা।
এটা তত্ত্বাবধায়ক সরকার হয়েছে বাংলাদেশের, হ্যাঁ, বিভিন্ন শ্রেণী পেশার লোকদের নিয়ে। সেখানে তত্ত্বাবধায়ক সরকার যারা হবে, আমরা শুধু মনে করি যে তারা একটি অসাম্প্রদায়িক চেতনার ব্যক্তিরা তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব পালন করবে এবং বাংলাদেশকে বিশ্বাস করে এরকম লোকরা তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব পালন করবে, এটাই আমরা বিশ্বাস করি।
হুম। হুম। বেশ, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি খুব গুছিয়ে দলের বক্তব্যটি পেশ করলেন। আপনি ভালো থাকুন, নমস্কার।